আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো টিকা ব্র্যান্ডের অন্যতম একটা রিল। তো এই রিলটার পুরো ডিটেলস কিন্তু ভিডিওতে থাকছেই। আর যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলের সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে নেবেন, বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমাদের হচ্ছে এ মাস থেকে এ মাসটা সামনের মাস থেকে ফলো এবং শেয়ারের উপরে, বিশেষ করে যারা শেয়ার করবে, যারা সবচাইতে বেশি শেয়ার এবং কমেন্টে রেগুলার আমাদের সাথে অ্যাক্টিভ থাকবে তাদের জন্য আমরা গিফট থাকবে সামনের মাসে ইনশাল্লাহ। তো অবশ্যই মিস করবেন না। তো এটা হচ্ছে টিকা ব্র্যান্ডের হচ্ছে রিল, তো অরিজিনাল রিল, আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট সেল করি। তো হলোগ্রাম দেখে নেবেন, আর বিশ্বাস না হলে ঢাকা মেন শোরুমে জিজ্ঞেস করতে পারেন, মানে কোম্পানিতে জিজ্ঞেস করতে পারেন যারা আছে সানি ভাই অরিজিনাল টিকা বেচে না দুই নম্বর বেচে, ঠিক আছে। তো যাই হোক, এটা হলো পিছের চাবি। তো যারা হচ্ছে পিছের মধ্যে চাবির মধ্যে লাইট ওয়েটের রিল চান, দুই কাটা তিন কাটা ভাষা লাড্ডু মাড্ডু সব খেলার জন্যে, তাদের জন্য ভাই এই রিলটা একদম অস্থির একটা রিল হবে, কারণ মানে প্রচুর টাইট। এ দেখুন পুরো টাইট, আমি করি এই তো যেখানে মারবেন ব্রেক সেখানেই থেমে যাবে প্রথমত। আর এতটা স্মুথ পিছের ড্রাগ পাওয়ার হিসেবে, মানে বলে বোঝানো যাবে না। রিলটা কিন্তু আমি অল্প করে নিয়ে আসছি, তো আগে বলে দিচ্ছি যারা নেবেন জানাই দিয়েন, পরবর্তীতে কিন্তু না থাকলে আমার দোষ নাই। আমি রাইট হ্যান্ডেল করে ফেলি। বডিটা হচ্ছে পুরোটাই ঢালাই বডি। তো যাক, অনেকে মেটাল মেটাল করে, তো ভাই মেটাল বলতে কি, মেটাল হচ্ছে যে এটা, ঠিক আছে, এটার হচ্ছে স্পুলটারে মেটাল হয়, এটা শুধু মেটাল হয়, বডি কখনো মেটাল হয় না। অনেকে বলে যে ভাই বডি স্টিলের লাগবে আমার, ঠিক আছে, যারা নতুনরা আছে তারা এই কথাটা বলে। যাই হোক, এটা হাসির কিছু না, এটা হয়তো যারা জানেন না এটা বলবে। তো যাই হোক, এটা এই ভুলটা আমি বলে দিই, ভাঙাই দিই আপনাদেরকে। তো ভাই বডিটা কখনো মেটাল হয় না, এটা হচ্ছে হ্যান্ডেল, বডিগুলো সব ঢালাই হয়, কার্বন বা হচ্ছে ফাইবারে ঢালাই বলা যায়। এ হচ্ছে বিষয়, মানে প্রচুর স্মুথ, খারাপ না। আর মেশিনের একটা শব্দ, ইটি পঁয়ত্রিশ পঞ্চাশের যে শব্দ সবার হয়তো মনে আছেন, তো ঠিক কিছুটা সেরকমই, তো অস্থির লেভেলের একটা শব্দ। আর পিচের ড্রাগটা খুব সুন্দর, শব্দটা মাশাআল্লাহ খুবই সুন্দর। পিচের চাবিটা খুবই স্মুথ, অন্য অন্য মেশিনে যেরকম হয় না সেরকম না, পিচের চাবি হিসেবে খুবই স্মুথ, পয়েন্ট হিসেবে দেওয়া আছে, যেটাতে আপনারা ইজিভাবে ক্যালকুলেশন করতে পারবেন। এই তো। আর এটার সাথে কিন্তু একটা ফাইবারের স্পুল ফ্রি আছে, তো দেখতে পাচ্ছেন আপনার চাইলে একটা এক্সট্রা স্পুলও কিন্তু এখানে নিতে পারেন, যারা হচ্ছে ভাষা টানা দুইটা খেলতে চান ছোটোখাটো মাছের জন্য। দেখা যাচ্ছে এখানে চিকন সুতা আপনারা তুলে রেখে দিলেন, একটা সুবিধা, আর এখানে একটু মোটা সুতা রাখলেন লংয়ের জন্য, তাহলে খুবই ভালো হয়। যদি স্পুলের স্পেসটা খুবই লং, সো সুতা বেশি আসবে। আর এই জিনিসটা দেখুন কি সুন্দর, একটু অন্যরকম। আর এইখানে পুরোটাই হচ্ছে গিয়ে ঢালাই, দেখুন কোনো প্লাস্টিকের অপশন নাই।
তো সুতা কতখানি আটে এটা আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে আঠাশ এম এম আটে একশো আশি, তিরিশ এম এম আটে একশো ষাট, বত্রিশ আটে একশো চল্লিশ। তো সাজেস্ট থাকবে তিরিশ এম এম নিয়ে খেলবেন, লং খাড়া দুইটাই খেলা যাবে, পারফেক্ট হবে। সুতা মার্শাল্লাহ দেড়শো মিটারের মতন আটে। তো এটা ছয় বল বিয়ারিংয়ের রেল, লেখা আছে ছয় বল বিয়ারিং। আর এটা খুবই ফাস্ট, আর চিকন তারটা এবং লাইট ওয়েট। তো যাক, রিলের ওয়েটটা আমি দেখাই দিই। আর তার আগে বলি যে এটাতে কতখানি মাছ ধরা যাবে। তো গায়ে কোথাও লেখা নাই এবং কোনো প্রোডাক্টের গায়ে লেখা থাকে না যে কতখানি মাছ ধরা যাবে। তো কোনো প্রোডাক্টের গায়ে লেখা থাকে না, কিছু কিছুতে ড্রাগ পাওয়ার দেওয়া থাকে। তো যাই হোক, ড্রাগ পাওয়ার আর হচ্ছে মাছের তোলাটা হচ্ছে সম্পূর্ণ টেকনিক। ড্রাগ পাওয়ার হচ্ছে লুর ফিশিংয়ের জন্য দেওয়া থাকে। আর এগুলো দিয়ে হচ্ছে দুই কাটা তিন কাটা খেলবেন, বা হচ্ছে লংয়ে খেলতে চাইলেও টুকটাক আপনার বত্রিশ এমএম দেড়শো মিটার দিয়ে দুই তিন বিঘা চার বিঘা দশ বিঘা পনেরো বিঘা পর্যন্ত ইনশাল্লাহ খেলা যাবে, কোনো সমস্যা হবে না। সুতাটা ভরপুর আছে যেহেতু খারাপ না, তিরিশ এমএম দিয়ে যদি আপনারা চান, এবং খারাপ ভাষাও খেলতে পারেন। তবে খারাপ ভাষার জন্য উত্তম হবে, কারণ ওজন তিনশো ছেচল্লিশ গ্রাম এই বাজেটের মধ্যে। তো এটার মার্কেট প্রাইস কত? মার্কেট প্রাইস পঁচিশশো টাকার উপরে মনে হয় আছে। তবে আমাদের কাছে এটা যদি নিতে চান ডেলিভারি চার্জ টার্জ দিয়ে চব্বিশশো টাকা রেট রাখা যাবে। ডেলিভারি চার্জ টার্জ দিয়ে চব্বিশশো টাকা। আর একবার বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ হচ্ছে চব্বিশশো টাকা। আর এটা হচ্ছে কিন্তু মিডিল গ্রিপের রিল একটা, এই ভিতর দিয়ে কিন্তু এটা প্রোটেকশন করা আছে, দেখতে পাচ্ছেন এখানে মিডিল দিয়ে প্রোটেকশন, এটারও মিডিল দিয়ে ভিতর মানে ভিতর দিয়ে প্রোটেকশন, যে কারণে যখন সুতাটা খেলবে এখানে এখানে যে বিয়ারিংটা ইউজ করা আছে পুরোটাই দেখুন ঘুরছে, দেখুন কি সুন্দর ভিতরকার বিয়ারিংটা খুবই অস্থির। তো যাই হোক, এটা দিয়ে আপনারা খুব সহজে পনেরো বিশ কেজি পর্যন্ত মাছ আরামসে অনায়াসে খেলায় তুলতে পারবেন, কোনো ব্যাপার না। তো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি ভিডিওটি শেয়ার করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই।